Hi friends, good morning. এত শীতে তোমাদের দিনগুলো কেমন কাটছে জানিও তো। আমার তো ভীষণই বাজে কাটছে, কিছুতেই ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না। ঘুম থেকে তো উঠে পড়ছি, কিন্তু কম্বলের ভেতর থেকে বার হতে ইচ্ছা করছে না। তো যাই হোক, আজকে মোটামুটি সকাল সকাল বলতে পারো 9:15 করে উঠেছি। উঠে বাজারে গেলাম, বাজার থেকে আজকে লাল শাক এনেছি। লাল শাকটা দেখলাম বেশ ভালো, ছোট ছোট পাতা আর রঙটা খুব ভালো। লাল শাক না দেখলে বোঝা যায় কোনটা রং দেওয়া কোনটা রং দেওয়া নয়। আর একটা বিগ সাইজের বাঁধাকপি এনেছি, আর ধনে পাতা এনেছি। আর এদিকে আমার বর হচ্ছে অফিস যাওয়ার জন্য রেডি।
চলো, এই যে বার্থডে বয়ের বার্থডে বয়ের বার্থডে শেষ।
মন্টেল বসে ট্রেনটা শেষ হয়ে গেছে না?
এখন থেকে আজকে থেকে আবার কিলাকিলি শুরু, কিলাকিলি সব।
আবার কেলাকেলি।
কালকে ভোজন করিয়ে নিয়ে এসেছি, অনেক কিছু করেছি তোর জন্য, কিন্তু আজকে থেকে আবার কিলাকিলি শুরু। কি খাচ্ছ ওষুধ ভালো করে দেখে নাও। চলো, বরমশাই চলে গেছে, এবারে যাব রান্নাঘরে। সব গোছানো হয়ে গেছে। কি মাছ এনেছি না আছে, আজকে অনেক দিন পরে একটা ডিফারেন্ট টাইপ অফ মাছ এনেছি, চলো দেখাচ্ছি। এই দেখো এনেছি ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছটা যখন কিনছিলাম তখনই মাছওয়ালাটাকে বলছিলাম, হায় রে ট্যাংরা মাছ তো নিচ্ছি, এবার ভাজতে গেলে আমি কতটা কি যে হাত মুখ পুড়বে তার ঠিক নেই। কারণ দেখবে ট্যাংরা মাছ, বোয়াল মাছ ভীষণ ফাটে, ওদের গায়ের ওপরে যে কালো একটা চামড়া মতন থাকে তেল তেলে, ওটার জন্য। তারপরে মাছওয়ালা দাদাটা একটা টিপস, মাছটা যখন মাখবে তখন একটু নুন হলুদ তো দাও, তার মধ্যে একটু সর্ষের তেল দেবে, এটা আমি জানতাম।
দিল,
কিন্তু আর একটা 2 নম্বর টিপস যেটা বললো যখন মাছটা ভাজার আগে তেলটা গরম করবে তো কড়াতে, তখন একটু বেশি করে তেলটা গরম করবে আর তার মধ্যে জাস্ট এক চিমটে চিনি দিয়ে দেবে, দেখবে মাছ একদম ফাটবে না।
সেটা
আর সত্যি বলছি, সত্যিই ফাটেনি।
রান্না করিতে করিতে এসে গেছে কুরিয়ার। দুঃখ পেলাম জানো, আমি দুঃখ পেলাম কেন বলে তো, আমার একটা পার্সেল আসার কথা আছে, ভাবলাম যে আমার এসছে, দেখি না বরের অফিস থেকে পার্সেল এসছে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটেছে গভীর আঁধারে, জানি না কখন। খাটের অবস্থা দেখো।
মাছটা সত্যি একটুও কড়াইতে লাগেনি আর এক ফোঁটাও ফাটেনি। পরের দিন গেলে অবশ্যই লোকটাকে ধন্যবাদ জানাতে হবে। আর মাছের ঝোলটা আজকে প্রথমবার ট্যাংরা মাছ আমি আলু দিয়ে করলাম, দেখলাম যে কেমন লাগে, বেশ ভালোই হয়েছিল জানো তো খেতে। কারণ ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, খাওয়া দাওয়ার পরে একদম শেষে রাতে শুয়ে শুয়ে ভয়েস দিচ্ছি। আমি বেশিরভাগ ভিডিও এডিট করি রাতে শোয়ার সময়, এডিট করে সেটাকে পোস্ট করে আর স্কেডিউল করে রেখে দিই, তারপরে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ি, সকালবেলা আপলোড হয়ে যায়।
সেই আগে একেবারে 1:30 বাজে জানো, সকাল থেকে কিছু খাইনি। রোজ রোজ একই কথা বলি না তোমাদের, সকাল থেকে কিছু খাইনি, সকাল থেকে কিছু খাইনি। দীপের খাওয়া হলে তবেই আমার খাওয়া হয়। তো যাই হোক, ওর জন্য রান্না করে একেবারে খাবার নিয়ে চলে আসলাম। ট্যাংরা মাছের ঝাল আলু দিয়ে, দাঁড়াও ভয় পেও না, লাল শাক বেশ ভালো হবে আশা করি খাওয়াটা। আর এই যে একটুখানি ভাত ওদের দুপুরবেলা করে দিয়ে আমি খাওয়ার সময় পাখিদের তাই দিয়ে দিলাম। এবারে আমি খাবো। চলো, কালকে বেরিয়ে আমার আর আমার বরের দুজনেরই ঠান্ডা লেগে গেছে।
খরচা না থাকলেও এ তো আছে।
তোমার আনলে না?
হ্যাঁ।
গুড ইভিনিং বন্ধুরা।
আমাদের বউরাও তো কেউ কাউকে চেনে না, একদিন সবাই মিলে দেখা কর, বউদেরকে ইন্ট্রোডিউস করাবো একজনের সঙ্গে অন্যজনের। অনেক বলছে এই আগে আগে নিজের আগে নিজেদের কাছে ইন্ট্রোডিউস আলোচনা করে নি একটুখানি, বউরা ঘাবড়ে যাবে আমাদের আলোচনা শুনে, ওরা ঘাবড়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে।
আলোচনা করা
আমার বউ কি সব আলোচনা বাইরে এদের।
আমাদের সামনে থোড়ি তোমরা ওইসব আলোচনা করবে।
আমরা মেয়ে নিয়ে আলোচনা করতাম না, করি না কোনো। এই ওকে উল্টো পাল্টা, এই ওকে উল্টো পাল্টা গালাগাল, ওকে উল্টো পাল্টা গালাগাল, আবার এই যে মাথা ঢেকে বসে থাকবে ভেতরে, কারণ কোনটা তো ধরতো না।
সারাদিন মানে পুরো মরার মতন পড়েছিলাম, ভেবো না যে ঘুমিয়েছিলাম, কারণ মরার মতন পড়েছিলাম তার কারণ ফোনে ব্যালেন্স নেই, বাড়িতে নেট নেই, মানে দুপুরটা আমার ভীষণ বাজে কেটেছে। বর আসলো এক্ষুনি, দীপ আসলো, আর খিদেও পেয়েছিল। আর আজকে আবার বাইরে বৃষ্টি পড়ছে, উঠতেই ইচ্ছে করছিল না। 1:30টার সময় খাবার খেলাম দেখলে তোমরা, তারপরে খিদেও পেয়েছিল। দীপ আসার সঙ্গে সঙ্গে ও ওর খাবারটা নিয়ে আসলো আর আমাকে একটুখানি কেক দিলো, ওটা খেলাম। আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানো তো, কালকে ওই যে সকালে বললাম দুজনেরই বেরিয়ে ঠান্ডা লেগে গেছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে বারবার, মানে আর নাকটা ভেতরটা শিরশির করছে, মাথা যন্ত্রণা করছে, একটুখানি হালকা মতন গাটা গরম গরমও লাগছিল দুপুরবেলা। মানে কালকে শ্যাম্পু দিয়ে স্নান করেছি, কালকে 12 দিন পর শ্যাম্পু দিয়েছি, মানে 12 দিন পর স্নান করেছি এটা ভেবো না, 12 দিন পর শ্যাম্পু করেছি, যেখানে আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মানে শ্যাম্পু দিই, মানে সপ্তাহে না সপ্তাহের থেকেও কম, মানে 5 দিন অন্তর অন্তর আমি শ্যাম্পু দিই, দেওয়ার চেষ্টা করি, যদিও বা শীতকালে হয় না, শীতকালে এক সপ্তাহে একদিনই হয়ে যায়, কিন্তু এবারে 12 দিন হয়ে গেছে এই কয়েকদিনের ঠান্ডার জন্য। তো যাই হোক, এখন একটুখানি বরের সাথে একটুখানি গল্প গুজব করি, তারপরে আবার দেখা হচ্ছে।
দেখো বর তো এসেই মোবাইল নিয়ে বসে পড়েছে, আমি আর কি করব, ভাবলাম চুলটা বেঁধে নিই, তাই চুলটা বেঁধে নিলাম। যাত্রারা কি করতে গেলে? আমি ভাবলাম খাবার দাবার আনতে গেছো।
আমি পায়েস খেলাম।
ওরে বাবা, আমি ভাবলাম বিরিয়ানি গরম করে নিয়ে আসছো মনে হয়। এসে খাবে সেই রাত 11টা 11:30টার সময়।
মা বললো খুলে রেখে দেবে,
উফ, আমার তো খিদে পেয়ে গেছে।
তুমি খেয়ে নাও।
পায়েস খেয়ে নিয়েছি।
এই দেখো বন্ধুরা, খাবার নিয়ে চলে এসেছি। আজকে দুপুরবেলা অনেক তাড়াতাড়ি খেয়েছি না, এখন একটুখানি মনে হচ্ছিলো ভাত খেলেই ভালো হবে, তো সে কারণে ভাত নিয়ে নিয়েছি। আর তরকারি ভাবিনি যে তরকারি থাকবে, দেখলাম যে না তরকারি আছে, তাই জন্য আর ডিমের অমলেট করলাম না, নাহলে প্ল্যান ছিল যে ডিমের অমলেট দিয়ে খাবো। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। দীপও নিয়ে এসছে দীপের খাবার।
বন্ধুরা শুয়ে পড়েছি, শুয়ে পড়েছি, শুয়ে পড়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর চুল তো আগেই বেঁধে নিয়েছিলাম। দীপ তো বেরিয়েছে। এখন রাত বাজে 10:45, না কটা বাজে দেখি তো। ও বাবা, হ্যাঁ একদম কারেক্ট বলেছি, 9:45, 10টা 42 বাজে, এই 45 বাজে। তো চলো আজকে এইটুকুই থাকবে ব্লগটা, একদম ছোট্ট একটা ব্লগ। আর কারণ শরীরটা না খুব একটা ভালো নেই, নাকটা ভেতরটা শুকিয়ে যাচ্ছে আর জ্বালা করছে কি খানিকক্ষণ, তারপরে আবার তার পরক্ষণেই আবার সর্দি, ফ্যাত ফ্যাত করে সর্দি বেরোচ্ছে, এই হচ্ছে ব্যাপার, মাথাটাও যন্ত্রণা করছে। তো চলো আজ এই অবধি। যদি এই ছোট্ট ব্লগটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। ঠান্ডায় যা ঠান্ডা পড়ছে তার মধ্যে আজকে থেকে আবার হচ্ছে বৃষ্টি, আগামীকালও নাকি বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা। আর আজকাল দেখছি, আমরা যখন ছোট ছিলাম তখন আবহাওয়া দপ্তর যখন বলতো বৃষ্টি হবে কালকে, কালকে খটখটে রোদ্দুর, মানে ঠিক তার উল্টো হতো। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, শীতে নিজের কেয়ার করো, মোজা পরো। আর না যাদের প্রচণ্ড মানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, মানে হয়তো কিছুক্ষণের জন্য মানে স্নান করে আসলে যেটা আমাদের হয়, এই জিনিসটা আমি না আমার শ্বশুরবাড়িতে এসে দেখেছি এবং দেখে নিজে অ্যাপ্লাই করে শিখেওছি। আর সেটা হচ্ছে গ্লিসারিন মাখা। গ্লিসারিন মাখলে আমি দেখেছি ইনস্ট্যান্ট একটা গরম লাগে। তো স্নান করে আসলে দেখবে ভীষণ রকম কাঁপুনি আসে। তো বয়স্কদের বিশেষ করে যখন স্নান টান করবে না, একটুখানি গ্লিসারিন মাখতে বলবে, বা নিজেরাও যদি চাও তো মাখতে পারো। আমার কাছে গ্লিসারিন আছে, বলছি না যে এসে নিয়ে যাও, মানে আমি তো মুখে মাখার জন্য কিনেছিলাম। কালকে তো শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করেছিলাম, কালকে মেখেছিলাম, এত কাঁপুনি দিয়ে শীত করছিলো, ওই জন্য ওইটা মেখে ছাদে চলে গেছি, পুরো গাটা গরম হয়ে গেছিলো। তো যাই হোক, তোমাদের ছোট্ট একটা টিপস দিলাম শীতকালে কী করে গা গরম করবে। যাদের বিয়ে হয়নি, যারা সিঙ্গেল, তাদের তো গা গরম করার অন্য কোনো উপায় নেই। যাই হোক বন্ধুরা, একটু মজা করে এই কথাটা বললাম, কেউ আবার অসভ্য ভেবো না আমাকে। তো যাই হোক, দেখবে একা একা ঘুমোলে না একটা বেশি শীত করে, আর যদি পাশে একজন থাকে তাহলে কি তার মানে প্রত্যেকের শরীরে একটা নিজস্ব ওম আছে, ওম একটা উষ্ণতা আছে, সেটা কিন্তু একে অপরকে মানে ফিল করা যায়, একটুখানি হলেও মানে শীতটা কম লাগে। তার জন্যই বললাম আর কি, মানে অন্য কিছু ভেবো না। যাই হোক, tata, bye bye, good night. আমি বেশি একটুখানি শীতটা বেশি মাথায় ঢুকে গেছে মনে হয়, ওই জন্য ভুলভাল বকছি। টাটা।